আসসালামু আলাইকুম। শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহমুদা করিম। প্রধানমন্ত্রীর নির্দেশের পর তোড়জোড় শুরু হয়েছে মহাসড়ক সংস্কারে। কিছুটা গতি এসেছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সংস্কার কাজেও। ঈদের আগে রাস্তার খানাখন্দগুলো সংস্কার করা হবে বলে দাবি স্থানীয় সড়ক বিভাগের। তবে বৃষ্টি বাগড়া দিলে ভেস্তে যাবার আশঙ্কাও আছে নির্ধারিত সময় সংস্কার। আর যোগাযোগ মন্ত্রী জানিয়েছেন, ঈদের আগে দেশের ক্ষতিগ্রস্ত সড়ক মহাসড়কগুলোর সংস্কার কাজ পুরোপুরি না করা গেলেও সেগুলো যান চলাচল উপযোগী হবে। বর্তমান সরকারের দুর্নীতির কারণেই রাস্তাঘাটের বেহাল দশা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ। রাজধানীতে আলাদা দুটি অনুষ্ঠানে তারা সতর্ক করে দিয়ে বলেন, গণবিস্ফোরণের মাধ্যমেই এই সরকারের পতন হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম বলেছেন, ভারতীয় প্রধানমন্ত্রীর আসন্ন বাংলাদেশ সফরের মধ্য দিয়ে দুদেশের অমীমাংসিত বিষয়সমূহের চিরস্থায়ী সুরাহা হবে। অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার ভারতের সাথে যে চুক্তি করতে যাচ্ছে তাতে কি আছে তা দেশের মানুষ জানে না। শুক্রবার চট্টগ্রামে পৃথক দুটি সমাবেশে দুই নেতা এসব কথা বলেন। লিবিয়ায় ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে গাদ্দাফি বাহিনী। শুক্রবার দিনভর যুদ্ধের পর ত্রিপোলির কাছে জিলতান শহরের দখল নেওয়ার দাবি করছে বিদ্রোহীরা। সেই সাথে জাউইয়া থেকে সরকারি বাহিনী পিছু হটছে বলেও জানিয়েছে তারা। তবে বিদ্রোহীদের জিলতান ও জাউইয়া দখলের খবর নাকচ করে দিয়েছে দেশটির সরকার। এই ছিল শিরোনামে। বারোটায় রয়েছে মধ্যাহ্নের খবর, দেখার আমন্ত্রণ রইল।